স্টুডেন্টস, তোমাদেরকে শুরুতে অনেক অভিনন্দন। আজকে আমি আসছি। Ma'am, please continue.
Sir, আপনারা কোনোদিন আসার দরকার নাই। এই, কে কে বললো এই কথা?
আমি আসছি, তবে একটি কথা, হ্যাঁ, ছেলেপেলেগুলো দেখছেন, নিষ্পাপ চেহারা দেখছেন, এত নিষ্পাপ কিন্তু, ঠিক আছে? অতএব শুরু থেকে এদেরকে একটু কড়া শাসনে রাখতে হবে। Please continue.
Thank you. Hey, how are you, my all students?
Shaon, চল লাইব্রেরিতে যাই।
আমি তো লাইব্রেরিতে যাবো না, তুমি যাও।
চলো, আমি তোমার সাথে যেতে পারি।
ও মা,
কি রে শালা, এই মেয়ে তোর সাথে আকবারে কথা বলতে আসে কেন? কি চায় ও?
এমনি কি চাই মেরে জিজ্ঞেস কর, কি চাও? আমার ধরতেছিস কেন?
দেখ, আমি কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারছি এই মায়ের কিন্তু খারাপ মতলব আছে। তুই মিনিমাম 100 গজ দূরে থাকবি, ওর কোনো পাত্তা দিবি না, মনে থাকবে?
মনে থাকবে।
আমার মন থাকে। এই কই যাস?
আচ্ছা বাবা, সবাই এক ডিপার্টমেন্টে পড়ি না? একই ডিপার্টমেন্টের স্টুডেন্টরা ফ্রেন্ডস হবে, মিশবে, কথা বলবে, এটা কি খারাপ কিছু?
আরে খালি গান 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 গান, তোর জীবনে কি গান ছাড়া কিছু নাই?
আর কিছু নাই।
আর কত বাইরের মানুষের গান শুনবো? খালি মানুষের গান শুনবো কেন? তোর গান তুই কবে বানাবি?
শাওন, খেলবে আমার সাথে?
সরি, আমি তো মেয়েদের সাথে খেলি না।
কেন? মেয়েদের সাথে খেললে কি হেরে যাবে এই ভয় খেলতে চাচ্ছ না, নাকি রিয়ার ভয়? কোনটা শুনি।
হ্যাঁ,
তোরা এখানে তাহলে শাওন কই?
মামুনি শাওনকে খুঁজতেছো? আর শাওন খেলতেছে।
ওই যে দেখো ক্যামেলিয়ার সাথে খেলতে।
এটা তোরা কি করলি? আগুনটা তো লাগাই।
কি হইতেছে এখানে?
ও আমার চ্যালেঞ্জ করছে, বুঝছস?
ও যদি তোর চ্যালেঞ্জ দেয়, তুই ছাদ থেকে লাফ মারতে লাফ মারবি?
ক্যাম্পাসে তো সবাই সবার মতো করে প্র্যাকটিস করতেছে, প্রবলেমটা কি?
Don't you dare to interfere. আমার প্রবলেম আছে because he is my boyfriend, I love him. আমি না কোনো মেয়েকে ওর সাথে না রং ঢং করতে দিব না, বুঝে গেছে কথা? কি কি হয়েছে?
বেশি হয়ে যাচ্ছে না এখন?
আজ রেড করতেছি। আমি না কোনো মেয়েকে ওর সাথে রং ঢং করতে দিব না, বুঝা গেছে কথা? দিব না মানে দিব না।
আমার গানের কসম, আমি আর কখনো কোনো মেয়েকে আমার সাথে বাড়তি কথা বলতে দিব না। আমি আমার জীবনে যত গান লিখবো, যত গানের সুর দিব, গাইবো, সব কটা হবে।
সত্যি বলতেছিস?
100%। কালকে রাতে একটা গান বানিয়েছি, দেখ।